নমস্কার, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যে ঘুমের সমস্যা নিয়ে। আমার ঘুমের সমস্যা অ্যাংজাইটিতে ছিল। আমি কি করে ঘুমের সমস্যা থেকে ঠিকঠাক করলাম, কি করে ঠিকঠাক হলো, আমি কি কি করেছি তাই আপনাদের সামনে আজ শেয়ার করব। দেখুন, আমার অ্যাংজাইটিতে প্রচণ্ড ঘুমের সমস্যা ছিল, প্রচণ্ড ছিল। প্রথম দিকে, যখন প্রথম দিকে অ্যাংজাইটিতে আমি পা দেই, অ্যাংজাইটিতে ঢুকি, তার প্রথম দিকে আমার অ্যাংজাইটি শুরু হওয়ার দশ বারো দিন আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল। আমি রাত্রে একটা দুটো বাজতো কিন্তু ঘুমাতে পারিনি, শুধু ঘড়ির দিকে তাকাতাম যে কটা বাজছে, সবাই তো কত সুন্দরভাবে ঘুমাচ্ছে, আমি তো ঘুমাতে পারিনি। আর যারা পাশে যারা তারা ঘুমাচ্ছে দেখে আরও কষ্ট হতো, পাশে যারা ঘুমাচ্ছে দেখে আরও কষ্ট হতো। তখন আমি অঝরে কেঁদেছি, ও কত সুন্দর তারা ঘুমাচ্ছে, আমি কিন্তু ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না, আমি একটু ঘুমাতে চাই। একটু ঘুমানোর জন্য কেঁদেছি যে একটু ঘুমাবো, একটু ঘুমাবো। এগুলো করতে গিয়ে আরও ঘুমের আমি বারোটায় বাজিয়ে ফেলি, ঘুমগুলো আরও চলে যায়। তখন যখন বুঝতে পারিনি তখন কিন্তু একদিন দুদিন তিন দিন ঘুম হয়নি, দু ঘন্টা হতো, তিন ঘন্টা হতো, কিন্তু পুরোপুরি ঘুম হতো না। কিন্তু একটা সময় হয়, একটা সময় যখন অনেক দিন হয় না, তখন দুদিন তিন দিন হয় না, তখন মানে একটু হবে, তখন একটু হলেও ঘুম হতো। একদম যে না ঘুমিয়ে কিন্তু কেউই নেই অ্যাংজাইটিতে। দেখুন একবার চিন্তা করে, আপনারা কি সত্যি কি একদম ঘুমাতে পারেন না, একটুকু ঘুমাননি? আমি কিন্তু ঘুমিয়েছি, একটু হলেও ঘুমাতাম, যেমন ঠিকঠাকভাবে হতো না, কিন্তু দু ঘন্টা চার ঘন্টা এমন করে ঘুমিয়েছি, পরিপূর্ণ ঘুমটা শুধু হয়নি। তখন ঘুম না হওয়ার কারণে পরের দিন ঘুম থেকে ওঠার ঘুম থেকে ওঠার পর সেটাই মাথায় শুধু সারাদিন ঘুরপাক খেত যে না, আমার তো কাল ঘুম হয়নি, আজ এক্ষুন ঘুমাতে চাই, এক সকালবেলা উঠে সব কাজকর্ম ফেলে শুধু আমি ঘুমাবো, এক্ষুন ঘুমাবো, এক্ষুন ঘুমাবো। ওগুলো করতে গিয়ে আরও ঘুমের সমস্যাটা বেড়ে যায়। তখন যদি কারুর না অ্যাংজাইটি যাদের নেই, যারা নর্মাল তা মানুষ, তারা কী করে ঘুম যদি না হয় তারা কিন্তু ঘুমের জন্য এতটা তাড়াহুড়ো করে না, তাড়াহুড়ো করে না, ঘুম হয়নি কী হয়েছে ভাবেও না, তারা ভাবেও না, তাদের অটোমেটিক ঘুমটা আবার ঠিকঠাক হয়ে যায়। দেখুন চিন্তা করে, আপনার পরিবারে কেউ কেউ এমন করে ঘুম না হলে করে না, তাহলে এই অ্যাংজাইটি হচ্ছে একটা মনের ভুল, একটা অবাস্তব কাল্পনিক। এটা আপনি কিন্তু নর্মালি আছেন, আমিও নর্মালই ছিলাম, কিন্তু আমরা এটা মনের ভুলে ঢুকে গিয়েছিলাম। তাহলে যখন আমরা ঘুমের সমস্যাটা হবে, ঘুমানোর যাওয়ার আগে আপনি মনে আসবে যে আজও কি ঘুম হবে না, কাল গতকাল তো আমার হয়নি, আজও কি এমন সমস্যা হবে, আমার এমন মনে হয়েছে। আমি যখন ঘুমাতে যেতাম তখন মনে হতো কাল তো আমার ঘুম হয়নি, আজও কি সেই একই হবে, আজও যদি ঘুমটা কম হয় তাহলে কি হবে। আমি যখন কাউন্সিলিং পরিষেবা নিলাম একজন ডাক্তারবাবুর কাছ থেকে, উনি বুঝিয়ে বললেন, আমাকে লজিক শিখিয়ে দিলেন। তখন আমি কী করলাম যে বুঝাতে পারলাম নিজেকে যে হো আমার ঘুম হচ্ছে না, না হোক দুদিন হচ্ছে না কি হয়েছে, আমি যখন অনেক দিন তো এই সমস্যা নিয়ে আছি, মরে তো যাইনি, কিচ্ছু হবে না। যখন নিজেকে বোঝাতে পারলাম তখন অটোমেটিক ঘুমটা ঠিকঠাক হয়ে গেল। ঘুমানো যাওয়ার আগে এত তাড়াহুড়ো করার কী আছে, মানে অত ঘুম হলে হবে না হলে নেই, যখন নিজেকে এগুলো বুঝতে মানে বুঝাতে পারবেন। আর যদি ঘুমটা কম হয় পরের দিন সকালে যদি আপনার ঘুম আসে তবেই বিছানায় যান, যদি ঘুম আসে না সারাদিন তাহলে বিছানায় পড়ে মানে শুধু শুধু শুয়ে শুয়ে ভাবেন এক্ষুনি ঘুমাবো এক্ষুনি ঘুমাবো, ঘুম হবে না। তাই ঘুমের জন্য তাড়াহুড়ো না করলে ঘুম একটা আমাদের একটা অভ্যাসের মধ্যে পড়ে, আর শরীরে একটা খুব প্রয়োজনীয় জিনিস, ঘুমটা হওয়াটা খুব দরকার, শরীরে ঘুমটা দরকার আছে। তাহলে কি করবেন, ঘুমের জন্য তাড়াহুড়ো করবেন না। আমি যখন দেখলাম যে ঘুম হলে হবে না হলে নেই, ওগুলো ঘুম নিয়ে চিন্তাটা বাদ দিয়ে দিলাম, যা হবে দেখা যাবে, ঘুম হলে হচ্ছে না হলে নেই, দেখবেন ঠিক ঠিক ঠিকঠাক এক সময় ঘুম আসবে। আর দেখুন আগে যদি আমরা ঘুম না হতো এতটা কষ্ট পেতাম না, মনে মনে কাঁদতামও না। কত অ্যাংজাইটি হওয়ার আগে কত দেখবেন ভেবে আপনি কত অনুষ্ঠান বাড়িতে গিয়েছেন, সেখানে রাত দুটো বাজিয়ে এসেছেন, এসে ঘুমাচ্ছেন। কিন্তু অ্যাংজাইটিতে ঢুকার পর আমরা দশটা বাজার সঙ্গে সঙ্গে এগারোটা বাজার সঙ্গে সঙ্গে কী করি, এক্ষুনি ঘুমাবো। আর যখন শুধু টাইম দেখতে থাকি, হো আমার তো একটু বারোটা বেজে যাচ্ছে, আমার তো ঘুম আসছে না, আমি ঘুমাতে চাই ঘুমাতে চাই, আমি তো চোখ বন্ধ করে শুধু ঘুমাতে চাই ঘুমাতে, কিন্তু এগুলো করলে হবে না। যখন ঘুম আসবে, যখন শরীর ক্লান্ত লাগবে অটোমেটিক ঘুম আসবে। তবে একদিন যদি ঘুম না হয় পরের দিন সকালে যেমনি যেমনি আমি অন্যদিনে কাজকর্ম করেছি সেগুলো করতে থাকি, ধীরে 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 যখন শরীরটা ক্লান্ত লাগে অটোমেটিক আমার ঘুম ঠিকঠাক হয়ে যায়। আজ ঠিক দু বছর হয়ে যায় হয়ে গেল আমার কোনো দিন কিন্তু ঘুমের সমস্যা হয় না। ওগুলো নিয়ে ভাবিও না ঘুম হবে ঘুম হবে না, কারণ ঘুম একটা আমাদের ডেইলি প্রতিদিনের একটা অভ্যাস। ঘুম যদি অটোমেটিক হবে, এগুলো নিয়ে আমার এত ভাবা চিন্তার কিছু নেই। বাচ্চারা দেখবেন, বাচ্চারা দিনের বেলা ওদেরকে বলেও ঘুম পাড়ানো যায় না, কিন্তু আমরা যখন ওরা কি ভাবে যে ঘুমাতে চাই ঘুমাতে চাই না, ওরা কিন্তু ভাবে না, ওরা অটোমেটিক ঘুমিয়ে যায়। তাহলে আমরা কি করি, অযথা কী করি, ভুল ডিমান্ড দিতে থাকি যে এক্ষুনি ঘুমাবো এক্ষুনি ঘুমা, তাড়াহুড়ো করি, তার জন্য এমন হয়। এগুলো দেখবেন করবেন না, দেখবেন নিজেকে স্থির রাখুন। আর ঘুম হবে না হয়ে যাবে কোথায়, নিজেকে একবার বলুন, দেখবেন অটোমেটিক হবে। আমি অ্যাংজাইটির জন্য কিন্তু কখনো ঘুমের ওষুধ খাইনি, আমার ঘুমটা কিন্তু অটোমেটিক এমনিতেই নর্মাল হয়েছে। আমি কখনো অ্যাংজাইটির জন্য খেয়েছি, ওষুধ খেয়েছি, কিন্তু ঘুমের ওষুধ খাইনি। ঘুমের ওষুধ আমাকে ডাক্তারবাবু দেননি, কারণ আমার ঘুমটা এতটা আমি তাড়াহুড়ো করে নি করেছি প্রথম দিকে, করলেও আমার ঘুমটা কিছুটা হতো। যেমন সারাদিনে সারা রাতে হয়তো আট ঘন্টা ন ঘন্টা হতো না, কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা হতো প্রথম দিকে। এখন সম্পূর্ণ নর্মাল হয়ে গেছে। তবে খুব তাড়াতাড়ি সেটা হবে না, একটু সময় লাগবে। যখন নিজেকে বোঝাতে পারবেন, নিজের মধ্যে বিশ্বাস আনতে পারবেন, দেখেন ধীরে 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 পারবেন। আর দেখবেন যখন একজন ডাক্তারবাবুকে দেখাবেন, উনি যখন লজিকগুলো শিখিয়ে দেবেন, দেখবেন ধীরে ধীরে আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। তাড়াহুড়ো করবেন না। আর দেখবেন অন্যরা কিন্তু ওই ঘুম নিয়ে তাড়াহুড়ো করে না, যাদের অ্যাংজাইটি হয় না, চেষ্টা করবেন নর্মালভাবে চলার জন্য, তবে একটু সময় লাগে এখানে না, তাড়াহুড়ো করলে আরও ফেসে যাবেন। আর একটা জিনিস বলেছিলেন যে ঘুমানোর সময় প্যানিক অ্যাটাক হয়, সেটা আমারও ছিল। যদি আপনার আমার সঙ্গে আপনার মিলে যায় অ্যাপ্লাই করবেন। আমরা কি করি, অ্যাংজাইটিতে যখন থাকি তখন ঘুমানোর আগে একটা জিনিস ভাবি যে ওই কাল আমার শরীরে একটা কেমন ফিল হয়েছিল, অনুভব হয়েছে, আজও কি সেটা হবে, সেটা ভাবতে গিয়ে প্যানিক প্যানিক ভাব হয়। আর তারপর কি হয়, ওই হাই লেভেলে প্যানিক অ্যাটাকটা হয়ে যায়, তখন অনেক ভয় পেয়ে যায়। তখন পরের দিনও কি করি, ওই কাল যে আমার ভয় পেয়েছিলাম সেটা আজও ভাবতে থাকি, তার জন্য আবার আরেকটা দিন বেড়ে যায় প্যানিক অ্যাটাক হয়। যখন প্যানিক অ্যাটাক হয় ঘুমানোর সময় ভাববেন ও হচ্ছে হোক, যা হবে দেখা যায়, প্যানিক অ্যাটাকে তো অতদিন আমার কিচ্ছু হয়নি, আজও কিচ্ছু হবে না। নিজেকে যখন ধীরে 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 বোঝাতে পারবেন, নিজের মধ্যে বুঝ জিনিসটা আনতে পারবেন, তখন দেখবেন ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন। আর একজন ডাক্তারবাবুকে দেখাবেন, দেখবেন উনি আপনাকে লজিকগুলো শিখিয়ে দিলে আপনি অটোমেটিক সেখান থেকে বেরিয়ে যাবেন। এটা কিন্তু কোনো বড় রোগ নয়, সমস্যা, মানসিক সমস্যা, দেখালে সেটা সেরে যায়। তাহলে ঘরে বসে থেকে ওগুলো নিয়ে ঘাটাঘাটি করে কী লাভ? আমরা দেখাবো এবং বেরিয়ে যাব, নর্মালে থাকবো। ওগুলো কিন্তু খুব কষ্টকর রোগ, আমার হয়েছে সেটা আমি বুঝি, যার হবে সে বুঝবে। এটা না কাউকে বোঝানো যায় না কিছু। পাশে যে শুয়ে থাকবে সে খুব আরামে ঘুমাবে, কিন্তু আপনি ঘুমাতে পারবেন না। আপনার ওদের ওকে দেখে আপনারও কষ্ট হবে যে আমি ঘুমাতে পারছি না, কিন্তু ওরা বুঝতে পারবে না, বলবে কি করছে, কারণ সুস্থ মানুষ এগুলো করলে কেউ বিশ্বাস করতে চায় না, বা মনের ভেতরে তো কেউ ঢুকতে পারে না। তাই যে এ বিষয়ে জানেন অভিজ্ঞ ডাক্তারবাবু, ওনাদেরকে বলুন, ওনারা বুঝিয়ে দেবেন। যদি বলেন না মেডিসিন খেতে হবে, মেডিসিন খাবেন। যদি বলেন কাউন্সিলিং লাগবে, কাউন্সিলিং করবেন। উনি যা বলবেন উনার কথাগুলো শুনবেন, ঠিক আছে? আপনার যা দরকার উনি বুঝবেন, উনার কথাগুলো শুনুন, দেখবেন বেরিয়ে যাবেন। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি, ভালো লাগলে করতে পারেন। নমস্কার।